একটা কথা কি, সে তার কথা রাখেনি বলে কি আমি আমার কথা রাখবো না? আমি আমার কথা রাখবো এবং আমি আমার কথা রেখেই ছাড়বো।
সো আমি এখন যে ব্রিজটায় আছি, সবাই বলতে পারেন যে এটা তো যমুনা ব্রিজ, বাট না, এটা কিন্তু যমুনা ব্রিজ না।
দুপাশে শুধু খেজুর গাছের মধ্য দিয়ে আমার সুন্দর চলে যাচ্ছে আর একজন প্রিয় কাছে, প্রিয় মানুষের শহরে। আর আমরা এখন নরসিংদীতে আছি। আমরা এরপরে চলে যাবো ভৈরবে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার দিকে। এখানে রাস্তা মোটামুটি আছে ভালো, বাট আজকে তো প্রচুর জ্যাম। দুর্ঘটনা এড়াতে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। হ্যাঁ কি ভাইয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব ছত্রিশ কিলোমিটার আমাদের গন্তব্য, আর ছত্রিশ কিলোমিটার। আমরা সেই সিরাজগঞ্জ থেকে আসতেছি যা লম্বা জার্নি করে। ভৈরব তিরিশ কিলোমিটার, আমাদের গন্তব্য আর মাত্র ত্রিশ কিলোমিটার। আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি। আসসালামু আলাইকুম। সো ফাইনালি অনেক জার্নির পর আমরা ভৈরব আশুগঞ্জ উপজেলার মাঝে ঢুকলে ঢুকে পড়লাম এবং আমরা আশুগঞ্জ উপজেলায় যাব। সামনে হয়তো ভৈরব, ভৈরব ব্রিজ, আমরা ভৈরব ব্রিজ ক্রস করব। দেন তারপরে আমরা যাব আশুগঞ্জ, আশুগঞ্জ।
সো আমার একটি ড্রিম জায়গা। সো ফাইনালি গাইস, শত কষ্ট বাধা বিপদ পেরিয়ে আমি এখন আজকে আমার প্রিয় শহরে এবং প্রিয় মানুষটির খোঁজে আসছি। আর এই সেই শহর, এবং আমি তাকে মিস করতেছি প্রচণ্ড রকমের। জানি না আদৌ দেখা হবে কিনা, যদি ভাগ্যে থাকে দেখা হতে পারে। বাট আমার একটা কথা কি, সে তার কথা রাখেনি বলে কি আমি আমার কথা রাখবো না? আমি আমার কথা রাখবো এবং আমি আমার কথা রেখে ছাড়বো। আমি তার শহরে যাচ্ছি এবং তারই শহরে আমি উঠে গেছি প্রায়। এবং এই সেই ভৈরব ব্রিজ, যিনি এতদিন আমার ইয়েতে ড্রিম ছিল।
এটা হচ্ছে ভৈরব ব্রিজ, ভৈরব নামে পরিচিত, কিন্তু আমার কাছে অত্যন্ত একটি প্রিয় জায়গা এটি। যদিও আমি ফার্স্ট টাইম আসছি।